দিবে ইনশাল্লাহ। এটার আনবক্সিংটি আপনাকে করে দেখাই। আমরা এগুলো খুললেই পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, এটার জন্য কানেক্টরগুলি অত্যন্ত ভালো মানের কানেক্টর এবং বেস্ট কোয়ালিটি ফুল থ্রি পিনের। আমরা সবসময় বলে থাকি থ্রি পিনের প্রোডাক্ট এখন আমাদের এসেছে এবং hundred percent guaranteed product, hundred percent guaranteed. যেই প্রোডাক্টটি আমরা ইতিমধ্যে অলরেডি দুই জায়গায় লাগিয়েছি, একটি হচ্ছে আপনার শ্যামলী পরিবহনের হেড অফিসে, আরেকটি হচ্ছে আপনার এমপি কায়কোবাদ স্যারের বাসায়। তো ওনার বাসায় লাগানো হয়েছে। ওনাদের বাসায় গ্রামীণ ফোনের সমস্যা ছিল বেশি, তো গ্রামীণ ফোনের হান্ড্রেড পার্সেন্ট ওইখানে আমরা নেটওয়ার্ক দিয়েছি। এবং কি শ্যামলী পরিবহনেও সেম সমস্যা ছিল, গ্রামীণ ফোন পেত না। এই আমাদের এই বুস্টারটি দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্রামীণ ফোন হোক, যে কোনো অপারেটর হোক, হান্ড্রেড পার্সেন্ট পাবেন নেটওয়ার্ক, কোনো সমস্যা দিবে না। এরপর পাচ্ছি পাওয়ার সাপ্লাই কানেক্টরগুলি দেখালাম। তারপর ইনডোর একটা মাশরুম, ইনডোর মাশরুম। আমাদের এই ইনডোর আউটডোর প্রত্যেকটি মাশরুমই প্রত্যেকটি প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আমাদের এই প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ না করলে আমরা টাকা রিটার্ন দেব। এরপরে যেটি প্রয়োজনীয়, এর ভিতরে এই যে আউটডোর অ্যান্টেনা খুললে পাবো একটি ইনডোরের একটি সবচেয়ে বড় একটি অ্যান্টেনা। বর্তমানে যারা ইনডোরের সাথে অ্যান্টেনা দিচ্ছে খুবই ছোট এবং নিম্নমানের, আমাদের এই অ্যান্টেনাটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট একটি অ্যান্টেনা, সাইজও বড়, কাজেও ইনশাল্লাহ অনেক বড় পাবেন। এরপরে যে আমরা আউটডোরটি দিচ্ছি, আউটডোরটি আমাদের এই আউটডোরের সবগুলি অ্যাক্সেসরিজ তো থাকবেই, প্লাস আমাদের আউটডোর অ্যান্টেনাটাও পাবেন বড় বড় এবং পাবেন অরিজিনালি বারো ডিবিআই। অনেক জায়গায় অনেকের এতে লেখা থাকে বিশ ডিবিআই, আঠারো ডিবিআই, আসলে এগুলো অরিজিনালি থাকে না। অরিজিনাল যদি আপনি বারো ডিবিআই না দশ ডিবিআইও পান, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কিন্তু অনেকের ও আঠারো ডিবিআই লেখা থাকে কিন্তু কাজ করে না। আমাদের এগুলি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যদি আমাদের এই প্রোডাক্টে বিন্দুমাত্র আপনাদের কাজ না করে, হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন। আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, কাজ না করলে টাকা রিটার্ন দিবেন। আমাদের প্রোডাক্টগুলি অরিজিনাল প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট এবং আমাদের যে কোনো সিরে আপনাদেরকে আমরা আরও ভালো ভালো মানের প্রোডাক্টগুলি ভিডিও আপনাদেরকে দিতে পারি। আপনাদের পাশে আমরা আছি, আমাদের পাশে আপনারা থাকুন। লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকুন। এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড প্রোডাক্ট পেতে Taqwa technology best একটি অনলাইন শপ।